জীবনে এই পাঁচটা জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। এক, নিজের মনের মতো একটা মানুষ। দুই, নিষ্পাপ একটা মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী বন্ধু। মনে আশা আর চোখে স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। সময় আর টাকার মাঝে সব থেকে বড় পার্থক্য হলো, আমরা সবসময় জানি যে আমাদের কাছে কত টাকা আছে, কিন্তু আমরা এটা কখনোই জানি না যে আমাদের কাছে কত সময় আছে। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলার সাহস না রাখতে পারো, তবে তুমি সমাজের বোঝা ছাড়া আর কিছু না। ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, কিন্তু হাত ধরে শেষ পর্যন্ত থাকার মানুষের অনেক অভাব। কার জন্য কি করেছো তার হিসেব কেউ রাখবে না, কিন্তু কার জন্য কি করনি সেই হিসেবটা সবাই অবশ্যই রাখবে। সময় পেলে খোঁজ নেওয়াটা হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। আমাদের জীবনের কিছু বাস্তব কথা। জুতোর দাম হাজার টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। কিছুদিনের জন্য তোমাকে পেয়ে ভেবেছিলাম জীবনে সব পেয়ে গেছি, কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম যে জলের ওপরে চাঁদের আলো ক্ষণিকের হয়। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে কষ্ট পেও না। একটা কথা মনে রেখো, দুঃখ কখনো সবার জীবনে সব দিন থাকে না। দুটো জিনিস কখনোই প্রকাশ করো না, এক কষ্ট, দুই ভালোবাসা। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবে, আর ভালোবাসা প্রকাশ করলে অবহেলিত। মায়া জিনিসটা অনেক খারাপ, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। ক্লান্তিতে মানুষ শক্তি হারায়, আর লোভে হারায় মনুষ্যত্ব। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, অসুস্থতা বাড়ছে, কমছে শুধু ভালো থাকাটা। টাকাকে প্রশ্ন করলাম, তুমি কার? টাকা সহজ সরলভাবে উত্তর দিল, যখন যার কাছে থাকি আমি শুধু তার। একদিন কাক কোকিলকে জিজ্ঞাসা করলো, তোমার রং কালো আর আমারও রং কালো, কিন্তু মানুষ তোমাকে এত ভালোবাসে কেন? উত্তরে কোকিল বলল, আমার কণ্ঠ ভালো, তাই মানুষ আমাকে ভালোবাসে। তখন কাক বলল, বুঝলাম, গায়ের রং যেমনই হোক না কেন, মুখের ভাষা ভালো হলে সবাই তাকে ভালোবাসে।